কিন্তু অলি আজার খোদা বেজার। আল্লাহর অলি যদি বেজার হয়ে যায়, আল্লাহ তার বারোটা বেজে ফেলবে। ঠিক না বে ঠিক কথা? খবরদার খবরদার। কত শক্তি, কত বড় শক্তিগুণ চলে গেল দুনিয়া থেকে, আপনাদের হোঁশ নেই? ফেরাউন, কারুন, নমরুদ, সাদ্দাদ, নাম শোনেন না? ফেরাউনকে আল্লাহ তাআলা এত অর্থ দিয়েছিলেন, এত অর্থ, তামাম বিশ্বের মাতব্বরের দায়িত্ব দিয়ে দিয়েছিলেন ফেরাউনকে আল্লাহ তাআলা। দায়িত্ব পেয়ে খুশির চোটে সে বলছে একদিন, আনা রব্ব কোমল আলা, আনা রব্ব কোমল আলা, আমি তোদের বড় ক্ষুধা। শুনছেন? ফেরাউন কি বলছে? আমি তোদের, কিন্তু টিকতে পেরেছে? অত বড় ক্ষুধা দাবি তো করেছে, কিন্তু টিকতে পেরেছে কি? আল্লাহর সঙ্গে পাল্লা দিতে যেও না, মরে যাবে। আল্লাহর সঙ্গে পাল্লা দিতে গেলে কি হবে? শেষ। কথা আমার বুঝতে পারছেন? খবরদার খবরদার, যদি শান্তি পেতে চাও, সুখে শান্তিতে থাকতে চাও, আল্লাহর ওলিদের সঙ্গে মহব্বত করো। মহব্বত কাকে করবে? মানুষে মানুষের দোস্ত পাঠায়, মানুষে মানুষের বন্ধুত্ব করে, ঠিক না বে ঠিক? তা আল্লাহ বলছেন কার সঙ্গে বন্ধুত্ব করবে? কার সঙ্গে তোমরা বন্ধুত্ব করবে বলো? কার সঙ্গে করবে? আমি আল্লাহ যার সঙ্গে বন্ধুত্ব করেছি, তোমরা তার সঙ্গে বন্ধুত্ব করো। আমি আল্লাহ তাআলা, এতে তোমাদের উপকার আছে কি? আল্লাহ বলছে এতে তোমাদের উপকারটা কি? আমি আল্লাহ পাক আমার বন্ধুর সঙ্গে যদি তোমরা বন্ধুত্ব করো, এতে লাভ কি? আমি আল্লাহ পাক আমার বন্ধুর ওসিলায়, আমার বন্ধুর খাতিরে আমার বন্ধুর গুনাদের গুনাগুলো মাফ করব, আমার বন্ধুদের বন্ধুর বন্ধুদের গুনাগুলো মাফ করব। আল্লাহ বলছেন, বুঝতে পারছেন কথাটা? কাজী আমাদের দোস্তি লাগাতে হবে, বন্ধুত্ব করতে হবে কার সঙ্গে? আল্লাহর বন্ধুর সঙ্গে। আল্লাহর বন্ধু কারা খোঁজ করো, তাদের সঙ্গে। কথা আমার বুঝতে পারছেন? হ্যাঁ, উপকার হবে আপনার, অপকার হবে না, উপকার হবে। বুঝলেন কথা? বুঝতে পারছেন তো? খবরদার খবরদার, খুব খেয়াল করে শুনুন, আমল করুন, আল্লাহ শান্তি দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়ালা আলি সাইয়্যিদিনা। आशिकों का दिल बनाया आईना अल्लाह ने, उसको रोशन कर दिया है इश्क़ रसूल अल्लाह ने। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद वाला आले। इश्क का क्या मज़ा है किसी आशिक से पूछना चाहिए। इश्क महबूब खुदा दिल जिसे हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। अल्लाहुम्मा मौलाना मुहम्मद वाला आले। পিয়ারা ভাইরা, মুসলমান ভাইরা, দুনিয়া কারো চিরকালের জায়গা নয়, কারো চিরকালের জায়গা। রসুলুল্লাহ বলছেন, আমার সন্দেহ ছিল প্রত্যেক লোকের সাকরাতে মওত হবে না। আল্লাহ নবী বলছেন, আমার সন্দেহ ছিল প্রত্যেক লোকের সাকরাতে মওত। আম্মাজান মা আয়েশা বলছেন, হুজুর না, আম্মাজান মা আয়েশা বলছেন, মা আয়েশা বলছেন, আমার সন্দেহ ছিল, আমার শখ শোভা ছিল প্রত্যেক লোকের হয়তো সাকরাতে মওত হবে না, কিন্তু সেই জিনিসটা চিরকালের জন্যে শেষ হয়ে গেছে। কেন? স্বয়ং রসুল পাক যখন ইন্তেকাল করছেন, হুজুর আমার কোলে মাথা রেখে শুয়েছিলেন, বাটিতে পানি ছিল, পানিতে হাত দিচ্ছেন, মাঝে মাঝে মুখটাতে লাগাচ্ছেন আর বলছেন, আল্লাহ পাক আমাকে সাকরাতে মওত থেকে রহমত নাজেল করেন, আল্লাহ আমাকে সাকরাতে মওত থেকে হেফাজত করেন, রহমত এনায়েত করেন। আম্মাজান মা আয়েশা বলছেন, আমার সেই যে একটা খেয়াল ছিল প্রত্যেক লোকের এই জিনিসটা হবে না, কিন্তু সেই জিনিসটা আর আমার মনে থাকলো কি, রসুল পাক সাল্লাল্লাহু যখন সাকরাতে মওত হচ্ছে কারো বাকি থাকবে, কিন্তু আল্লাহ পাকের ওলি বান্দাদের আল্লাহ পাক আযাবুল মওত থেকে রাহাতে মওত করে দেন। জোরে বলো সুবহানাল্লাহ। ওয়াজ করতো যেসব মানুষ, সেসব মানুষ চলে গেছে, আর আছে।
আব্বা হুজুর ওয়াজ করতেন, বলে কথা, খাঁচার মধ্যে ময়না পাখি পেলেন, আর এক রাস ময়লা পাখি বাইরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এ ছটফট করছে কেন? ভয়েতে না, ওই ওদের খাঁচা থেকে বেরিয়ে ওদের সঙ্গে মিশার জন্য। কথা বুঝতে পারছেন? ছটফট করছে, কিন্তু খাঁচার ভেতরে ময়না পাখি, বড় একটা বিড়াল, বাড়ির একটা বড় বিড়াল, আচ্ছা খাঁচার উপর উঠে চোখ বের করে হাতা গুটিয়ে চোখ বের করে চেয়ে আছে পাখির দিকে। তো পাখি কি ছটফট করবে? হ্যাঁ, পাখি ছটফট করবে? মরার আগেই ভয়েতে কাটমুট হয়ে পড়ে থাকবে, ঠিক না? খবরদার খবরদার। বুঝলেন? আল্লাহ তাআলা সাকারাতুল মউত, আযাবুল মউত আল্লাহ তাআলা আল্লাহর ওলিদের জন্য রহমতের মউত দান করে। জোরে বলো সুবহানাল্লাহ। বুঝলেন তো ভাইজান, ভালো কাজ করতে হবে, নেক কাজ করতে হবে, দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কুল্লু নাফসিন জায়কাতুল মউত, যে মায়ের পেট দেখেছে নিঃসন্দেহ কবরের পর দেখতে হবে। যে মায়ের পেট দেখেছে নিঃসন্দেহ কবরের পর পেটটাকে দেখতে হবে। কারোর জন্য মাপ নেই। কারোর জন্য মাপ আছে কি? আমি যত বড়ই মাতব্বর হই, যত বড় শক্তিশালী হই, মত কি ছাড়বে? হ্যাঁ, মত ছাড়বে? খবরদার, সেই মতের কথা মনে করো, সেই দিনের কথা মনে করে খবরদার। হ্যাঁ, নামাজ নিয়ে, রোজা নিয়ে, শরীয়ত নিয়ে, বলে না কথা, মেয়ে ছেলেদের পর্দা পুশিদা নিয়ে, ইমান আকিদা নিয়ে, সরা শরীয়ত নিয়ে, বলেন কথা, আল্লাহর হুকুম পালন করতে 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 দুনিয়াতে যাবার চেষ্টা করুন। ঠিক না বে ঠিক কথা? একজন লোক নামাজ পড়তে পড়তে আল্লাহকে সেজদায় গিয়ে আর ওঠে না, আর উঠলো না, তো ওর মতটা কি ভালো মত নয়? আর সিনেমা দেখতে যদি সিনেমা হলে কি মরে যায়? ভালো মত হলো কি না? খবরদার, কিন্তু মরণ কখন এসবে তুমি জানো না। মনে করো না যে আমি মোদিজের সেজদায় পড়ে মরে যাবো আর ওখানে মরবুনি, তা নয়। খবরদার, ভয় করো, তোমার মত তো সিনেমা হলে হতে পারে, কিন্তু তার থেকে বহু দূরে থাকো।
মাঝখানে বদনামের ভাগিদার হয়ে যাবে, ঠিক না বে ঠিক কথা? মুসলমানের ছেলে দেখো কোথাও মরেছে, লোক বলবে না, তাতে দূরে থাকো। কি বলো? আল্লাহ কাছে পানা চাও, আল্লাহকে বলো যে আল্লাহ আমাকে ভালো জায়গায় মহত্ব দিও। কি গো, ঠিক না? এই যে হজ করতে যাই, কত লোক মক্কা মদিনায় মরে নে, তোমার দেশের লোক মরে নে, মক্কা মদিনায় যে মরে নে, তো তাদের মহত্ব কি খারাপ? কি গো, তুমি আমি ওখানে ইন্তেকাল হলে তাড়িয়ে দেবে, তাড়িয়ে দেবে, কিন্তু ওখানে যারা মরছে তাড়িয়ে দিচ্ছে কি? সব ওই জান্নাতুল বাকিয়া শরীফে আর জান্নাতুল মুআল্লা শরীফে দাফন হচ্ছে। তাদের কপাল কত ভালো। কি গো বাবা? হ্যাঁ, নিয়ত রাখবে, মক্কা মদিনায় যাবার নিয়ত রাখবে, আল্লাহ নিয়ে যাবে, পয়সা আল্লাহ ব্যবস্থা করে দেবে। তুমি নিয়ত করো, ভালো কাজের নিয়ত করতে আছে, ভালো কাজের নিয়তটা করতে আছে, কিন্তু খারাপ কাজের নিয়ত করতে নেই। বুঝতে পারছেন কি বলছি? হ্যাঁ, আমরা রসুল পাক সাহেবের উম্মত, আল্লাহ পাকের কাছে আল্লাহ পাক আমার জন্য বহুত নিয়ামত রেখেছেন। যদি ভালো কাজ করব কেউ বলে, হ্যাঁ, করার আগেই আল্লাহ কবুল করে নেয়। খারাপ কাজ করব বললেও আল্লাহ তাকে দেরি করে, যদি ফিরে চলে আসে, বুঝলেন না? তো খারাপ থেকে দূরে থাকতে হবে। কখন কাকে আল্লাহ ডাক দেবেন সে কেউ জানে না। ডাক দিলেই সঙ্গে সঙ্গে আল্লাহর দরবার শরীফে হাজির দিতে হবে। যার জন্য জগৎ সৃষ্টি, আল্লাহ পাক তাকেও ডেকে দিয়েছে লাইনে। কি গো, যার জন্য আল্লাহ পাক জগৎকে সৃষ্টি করেছেন তিনি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক তাকেও ডেকে নিয়েছে, বুঝলেন? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বলছেন, আয় আমার হাবিব পিয়ারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমার বান্দা বান্দিদের জানিয়ে দেন, আপনি আমার বান্দা বান্দিদের শুনিয়ে দেন, ওরা যদি আমার ভালোবাসা পেতে চায়, ওরা আমার প্রেম লাভ করতে চায়, ওরা আমার মহাব্বত যদি হাসিল করতে চায়, আগে যেন আপনাকে ভালোবাসে।
কাকে ভালোবাসতে বলছে? কাকে? হ্যাঁ, সর্বপ্রথম ভালোবাসতে হবে কাকে বলছে আল্লাহ? আমার ভালোবাসা পেতে চাও, আমার নবীকে ভালোবাসো। আমার নবীকে যদি তোমরা ভালোবাসার মতন বাসতে পারো, আমি আল্লাহ পাক তোমাদের জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দেবো, মাফ করে দেবো, জান্নাতের মানুষ করে দেবো। কোরআন শরীফে আল্লাহ পাক বললেন, হাদিস শরীফে রাসূলুল্লাহ কি বললেন? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। আল্লাহ কি বললেন? আমার ভালোবাসা পেতে চাও, আমার হাবিবকে ভালোবাসো, ভালোবাসার মতন যদি বাসতে পারো, আমি আল্লাহ পাক তোদের জিন্দেগির সব গুনাহ মাফ করবো। জোরে বল সুবহানাল্লাহ। হাদিস শরীফের নবী আমার কি বললেন? সব অপেক্ষা, সব অপেক্ষা, মা বাপ, বিবি ছেলে পুলে, বুঝলেন না কথা, আত্মীয় স্বজন, জমি জায়গা, ধন দৌলত অপেক্ষা নিজের জানের থেকেও, নিজের জানের থেকেও আমাকে যে বেশি ভালোবাসবে, আমি আল্লাহ পাক, আমি হাবিব নবী বলছি, আল্লাহ পাক তার সব গুনাহ মাফ করবে। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, আমার ভালোবাসা পেতে চাও, আমার হাবিবকে ভালোবাসো। রাসূলুল্লাহ বলছেন আমার ভালোবাসা, আল্লাহ নবী বলছেন সব অপেক্ষা জানের থেকেও আমাকে যে বেশি ভালোবাসবে সে হলো সলিড মুসলমান। এ হাদিস শরীফ বায়ান হচ্ছে, কজনের সাহাবা সেখানে দাঁড়িয়ে মুখটা উঁচু করে হুজুর বললেন, বাবা ওমর, ও বাবাজি ওমর, তুমি আমাকে কেমন ভালোবাসো বাবজি? হযরত ওমর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমি আমার মা বাপ, বিবি ছেলে বলে, আত্মীয় স্বজন, জমি জায়গা, ধন দৌলত অপেক্ষা অপেক্ষা আপনাকে ভালোবাসি, কিন্তু আমার জানের থেকে বেশি নয়। হযরত ওমর বললেন, হুজুর কি বলেছিলেন? বাবা ওমর, তুমি এখনো সলিড মুসলমান হও না। শুনছেন? তোমার কিসের নামাজ, কিসের রোজা? হ্যাঁ, হুজুর বলছেন হযরত ওমর শানে, লা নবী আবাদি আনা খাতামান নবীন, লা নবী আবাদি আনা খাতামান নবীন, আমি শেষ নবী, আমার পরে জগতে আর নবী আসবে না, হবে না, আমি শেষ, আমি শেষ, আমার পরে আর নবী জগতে আসবে না, হবেও না। এ কথা বলার পরে হুজুর ফের বললেন, যদি আল্লাহ তাআলা আমার বাদে জগতে নবী পাঠাতেন, পয়দা করতেন, হুজুর কি বলছেন? যদি আল্লাহ পাক আমার বাদে দুনিয়াতে নবী পাঠাতেন, পয়দা করতেন, হযরত ওমর নবী হয়ে যেতেন। কেমন দরের মানুষ বুঝতে পারছো? তাকে হুজুর কি বললেন? তুমি এখনো সলিড মুসলমান হওনি। কি বলছি বুঝতে পারছো? তোমার আমার ইবাদত কি করবে? দেখুন আজকাল কি হচ্ছে, খালি নামাজ নিয়েই ব্যস্ত, নামাজ নিয়ে পাগল হয়ে যাচ্ছে, আর বিয়াদবি করছে কার সাথে? নামাজ যিনি এনেছেন। নামাজ কি এনেছে? আরে কথা কন না কেন, নামাজটা দুনিয়াতে কে এসছে? হ্যাঁ, তুই নামাজ পড়ে মরে যাচ্ছ আর বিয়াদবি করছে কার সাথে? তোমার নামাজ আল্লাহ নেবে? হ্যাঁ নেবে গা বলো তো, নেবে? দূর দূর করতে টেনে ফেলবে। সারা দুনিয়ার লোক যদি কাফের হয়ে যায় আল্লাহর ক্ষতি হয়ে যাবে? বলো ক্ষতি হয়ে যাবে? জাহান্নাম রেডি করে রেখে দিয়েছে, সব ঢুকিয়ে দেবে। আর সারা দুনিয়ার লোক যদি আল্লাহর পিয়ারা হয়ে যায়, আল্লাহর মাহবুব হয়ে যায়, আল্লাহ এ থেকে বেড়ে যাবে না? যেমন আছেন তেমন থাকবেন। হামেশা সে হ্যায় और हमेशा ही रहेगा, जिसके इब्तिदा और इंतहा कोई नहीं। বুঝলেন? খবরদার খবরদার, ওয়াজ নিশ্চয় শুনছেন, খবরদার ভালোবাসবেন। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। ইজ্জত কার? আল্লাহর। ইজ্জত কার? আল্লাহ। ওয়ালিরাসূলিহি, ইজ্জত হলো আল্লাহর হাবিব নবী ইসলামদের। ইজ্জত কার? ওয়ালিল মুমিনিন, মুমিনগণদের, মুমিনগণদের। ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন, এ সম্বন্ধে মুনাফিকরা কিছুই বোঝে না। বোঝে? কিচ্ছু বোঝে না। বুঝলেন? খবরদার খবরদার, আপনারা ফুরফুরা সিলসিলার মানুষ, ঠিক না বেঠিক কথা? 73টা দল হবে, 72টাই জাহান্নামায় যাবে, থাকবে কটা? কি বলছি বুঝতে পারেন না? কত পিচে এলো তোমাদের এলাকায়, তার কোনো ঠিক ঠিকানাই নেই। কি গো, আমি বলছি দল হবে কটা, মত হবে কটা, পথ হবে কটা? 97, 73। হুজুর বলছেন কুল্লুহুম ফিন নারে ইল্লা ওয়াহিদাতুন। 73 দলের 72, 73 দলের 72, 73 দলের 72 জাহান্নামী হয়ে যাবে। থাকবে কটা? কি গো বাবা, কটা থাকবে বলো? তাহলে বলো, তোমার দাদার হোটেলের দইটা মিষ্টি না আমার দাদার হোটেলের দইটা মিষ্টি? বলো।
বলো, এই বাংলাদেশে যে বলি, বাংলাদেশে যে বলি, এরকম করে বাংলাদেশে পীরের অভাব নেই। বলি, তোমার দাদার হোটেলে দইটা মিষ্টি না আমার দাদার হোটেলে দইটা মিষ্টি? বসো বসো। ফুরফুরা শরীফ সিলসিলাকে টিকিয়ে রাখার লেগে না এখনো হাজার হাজার যোগ্যতামান আলেম আছে, ঠিক না বেটি কথা? আল্লাহর মুজাদ্দিদ জামানের ইজ্জত সম্মান তার সিলসিলাকে টিকিয়ে রাখার লেগে হাজার হাজার লাখ লাখ আলেম আছে। কি বলছি বুঝতে পারছেন? বিরাট বড় বড় জব্দ জব্দ আলেম আছে। জোরে বলো সুবহানাল্লাহ। দাদা পীরের সিলসিলা কি ফাউ মার্কা সিলসিলা? না না না, ফাউ সিলসিলা না, কঠিন সিলসিলা, ঠিক না বে ঠিক কথা। আমাদের মাদ্রাসায় ছিলেন, আমরা ছেলেবেলা দেখেছি, মৌলানা সাহেব ছিল আমাদের মাদ্রাসার আব্দুল গনি সাহেব, নাম শুনেছেন? আব্দুল গনি সাহেব ফুরফুরা শরীফ। উনি মাদ্রাসায় এলে ছেলেরা ভয়ে কাঁপতো। এখন কি হয়েছে অবস্থা, ছেলেরা বিয়াদবি করছে উস্তাদের সঙ্গে। এমন আলেম মাদ্রাসা এলে ছেলেরা কাঁপতো ভয়েতে, কি ডেঞ্জার আলেম বাবাদের। না, আল্লাহ তাআলার কুদরত, পৃথিবীতে আল্লাহর কুদরত। হযরত পেলেন না কথা, যখন খলিফা ছিলেন, বাদশা ছিলেন, রুমের বাদশাহ হযরত ওমরের খোঁজ খবর নিতে পাঠালো একটা লোককে। রুমের বাদশাহ উপঢৌকন দিয়ে পাঠালো তিনটে, নিয়ে মক্কা নগর এসে খুঁজছে তোমাদের বাদশাকে, তোমাদের বাদশাহ ওমর কোথায় আছে, তোমাদের বাদশাহ ওমর কোথায় আছে, খোঁজ করছে। সেই রুমের বাদশাহ পাঠিয়েছে দূত, রুমের বাদশাহ, সে তোমার আমার মতো লোক, রুমের বাদশার দূত, তার কত দাম। তখন দেশে মানুষ বললেন যে ওই যে ভাই ওখানে হযরত ওমর শুয়ে আছে, মসজিদের চাতানের উপরে গড়াগড়ি করে ঘুম পড়ে গেছে। মসজিদের চাতান বোঝেন না, মসজিদের বারান্দা বোঝেন না, ওতে গড়াগড়ি করে ঘুমিয়ে পড়েছে হযরত ওমর। তখন সে দূতটা বলছে, ইনার সিংহাসন নেই? ওনার সিংহাসন ওইটাই। শুনছেন? হযরত ওমরকে বাদশাহ, বাদশাহ সিংহাসন কোথায়? ওই গড়াগড়ি করে ঘুমোচ্ছে। আর এখন আমাদের সিংহাসন কোথায় হয়েছে বাবাজি? বললে তো মানুষ খেপে যাবে, বলে কি ওয়াজ করছে, এসব ওয়াজ উঠে গেছে। যেসব ওয়াজ করতো ছোট হুজুর পীর কেবলা, আমরা শুনেছি, আপনাদের সব মুরব্বীরা শুনেছে, সেসব ওয়াজ আর আছে তা করছে। আপনি আমার আবার ওয়াজ শোনেন না, কিসব ওয়াজ, সেসব ওয়াজই নেই বললেন। তো ভাইজান, তো ভাই রুমের বাদশাহ দেখছে এক পা দুপা করে হযরত ওমর ঘুমোচ্ছেন, সামনে দাঁড়াইছে, একবার মুখের কাছে দাঁড়িয়েছে। আল্লাহ পাক হযরত ওমরের ঘুমটা ভেঙে দিয়েছে। ঘুমটা ভেঙে গেছে। ভাঙার পরে দুই দুই চার চোখ চাওয়াচাই হয়ে গেল। দু চোখ হযরত ওমরের আর দু চোখ রুমের বাদশার। দূত যখন চাওয়াচাই হয়ে গেছে, কাঁপতে শুরু করে দিয়েছে। বাদশার দূত যে সে লোক নয়, প্রধানমন্ত্রী, বুঝো কথা, সে কি যে সে লোক? কাঁপছে, এত কাঁপা কাঁপছে, শেষকালে হার্ট অ্যাটাক করে মরে যাবে। হযরত ওমর তখন তাকে অভয় বাণী দিচ্ছে, এই বাবা তুমি কাঁপছো কেন? ওগো তুমি কাঁপছো কেন? আমি বাঘ না ভালুক যে তোমাকে গিলে খেয়ে নেবো? তুমি একটা মানুষ, আমি একটা মানুষ। এরকম করে তাকে বুঝাচ্ছে। বুঝাতে বুঝাতে আস্তে আস্তে এই কাঁপনিটা বন্ধ হয়ে গেল আল্লাহর শানে। তো কিতাবওয়ালা লিখছেন, ও লোকটা কাঁপছিল কেন? সে তো রুমের বাদশার দূত, ও কাঁপছে কেন? তার কাছে ভয় টয় কিছু আছে? কাঁপছে কেন? কেতাবওয়ালা বলছেন, হযরত ওমরের ইমানের দাপটে ও কাঁপছে। হযরত ওমরের ইমানের দাপটে কাঁপছে। আহ, বললেন ভূমিকম্প এসেছিল, ভূমিকম্প। হযরত ওমর একটা বড় নেজা নিয়ে মক্কার জমিনে গেঁথে দিয়ে বললেন, আদেলে ওমর এখনো বেঁচে আছে, হুঁশিয়ার। সেই থেকে আজ পর্যন্ত আর ভূমিকম্প মক্কা শরীফের হয়নি। কটা কথা শুনবে বাবা, অবাক হয়ে যাবে। খবরদার খবরদার, এখন ছোট একটা সবরেশানি মাহফিল, আল্লাহ যতটুকু বলিয়েছেন শুনছেন, আমল করবেন, আমল করবেন, আমল করবেন। আল্লাহর ওলিদের ভালোবাসবেন, বললেন তাদের ওসিলা আল্লাহ পাক আমাদের দিন দুনিয়ার শান্তি দেবে। ঠিক না ভাই? ঠিক কথা। খবরদার, মিশবে। আল্লাহ বলছেন দোস্ত পাতাবে আমার দোস্তের সঙ্গে, তাতে তোমার লাভ হবে। আমি আমার দোস্তর খাতিরে দোস্তর দোস্তর দোস্তদের দোস্ত বন্ধুগুনুদের গুণাগুনুকে আমি আল্লাহ মাফ করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তা লাভ না লস? তাতে লাভ নাই। আল্লাহ বলছে দোস্ত পাতাবে আমার দোস্তের সঙ্গে, তোমরা বন্ধুত্ব করো আমার বন্ধুর সঙ্গে, তাতে কি লাভ? আমি আমার বন্ধুর খাতিরে বন্ধুর বন্ধুদের গুণাগুণকে মাফ করে দেবো। জোরে বলো সবাই। কাজী খবরদার, বন্ধু পাতাবে বন্ধু পাতাবে, মহব্বত করবে, ভাই ভাই বন্ধুত্ব কত করবার হুকুম আছে, কিন্তু বুঝে সুঝে করবে, বুঝে সুঝে করবে। কথা বললে মাতালের সঙ্গে দোস্তি পাতাও, মাতাল সে বলবা এটা চেকে দেখ না, একদিন বলবে এটা চেকে দেখ না, মাতাল বোঝো না, মদখোর, সে একদিন আপনার গায়ে মায়ে হাত বুলিয়ে বলে একটু চেঁকে দেখ না, এই চেঁকে দেখ না, খাটা না মিটে কি চেঁকে দেখ না, ওই চেঁকে দেখাতে দেখাতে বাস, হ্যাঁ খেললে গিয়ে দেবে। খবরদার। এই জন্যে বন্ধুত্ব পাতাবেন, বন্ধু মহব্বত পাতাবেন আল্লাহর বন্ধুদের সঙ্গে, তাতে উপকার আপনার হবে। ঠিক না বে ঠিক কথা? হ্যাঁ, খবরদার। ওয়াজ নসিহত শুনলেন, আমল করবেন। বেশি রাত হবে না, রাত তো হয়ে গেছে, অনেক রাত হয়েছে, কটা।